যেমন হাফসার একটা ঘর ছিল হ্যাঁ সবাই তো একসাথে থাকত মানে এক রুমের ভিতরে তো সবাইকে নিয়ে মানে এটা তো খুব ইয়া হয়ে যেত আলাদা আলাদা ঘর যেমন হাফসার রুমে হাফসার ঘরে যেমন হাফসার ঘরে হচ্ছে গিয়ে মারিয়া কীপ্তিয়া সংক্রান্ত একটা মানে জটিলতার কারণে একটা সমস্যা দেখা দিয়েছিল সেটা ছিল হাফসার ঘর আবার মারিয়া কৃপ্তিয়াকে তিনি রেখেছিলেন একটা পাহাড়ের উপরে একটা বন আছে বাগান আছে সেই বাগান বাড়িতে রেখেছিলেন বাগান বাড়িতে গিয়ে মাঝে মাঝে গিয়ে সেই সেখানে ওনার সাথে সময় কাটাতেন তো প্রত্যেকের আলাদা আলাদা ঘর ছিল এবং একটা অঞ্চল জায়গা ছিল তাহলে এটা তো মানে একেবারে হত দরিদ্র মানুষ বলে তো মনে হচ্ছে না আর তিনি যদি এত হত দরিদ্র মানুষ হয়ে থাকতেন তাহলে তো তিনি তোমার এতগুলা বিয়ে করাটা উচিত হয়নি কারণ হচ্ছে গিয়ে ওনার আল্লাহরই আয়াত আছে তো যে তুমি যদি মানে ইয়া করতে ভরণ পোষণ দিতে না পারো তাহলে তো তার এতগুলা বিয়ে করার মানে তিনি তো আল্লাহর আইন তো ভায়োলেট করেছেন উনি যদি ভরণ পোষণ এতগুলা স্ত্রী দিতে না পারেন তাহলে আর ওনার পেশাটা কি ছিল এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন যে উনি কি করতেন আসলে মানে মদিনা জীবনে টোটাল সময়টা ওনার পেশা কি ছিল উনি কি করতেন উনি তো কিছু করতেন না ওনার তো কোনো পেশা ছিল না ওনার পেশা ছিল ডাকাতি ডাকাতি তারা কিন্তু করতেন হ্যাঁ মানে পেশা ছিল গণিমতের মালের টোয়েন্টি পার্সেন্ট নিজে নেবেন এটা ছিল এটা ছিল আসলে যারা এই ধরনের নারী এবং শিশুদের নিয়ে যেত দাস এত পার্সেন্ট দিতে হবে দলনেতার ভাগ হচ্ছে এটা এবং কোরআনে স্পষ্ট আয়াতি আছে যে আল্লাহ ছিলেন থাকার অবস্থা তো তিনি মানে ধীরে ধীরে দলনেতাতেই পরিণত হয়েছেন খুব দ্রুতই তো আসলে দলনেতা পরিণত হয়েছেন

বা এই মহাবিশ্বের যদি আমরা এই গ্রহে একটা মানুষের বাকি কোনো গ্রহে আমাদের আশেপাশের কাছাকাছি গুরুত্ব বিজ্ঞানের খুঁজে পান নাই তাহলে তো পুরো মহাবিশ্বটাই একটা অস্তেজ বাকি এত জায়গায় উনি কি করলেন সৃষ্টিকর্তা মানে এটার শেষই বা কি আহ কোথায় এবার এন্ডিং হবে বা হলি কি ধরনের এন্ডিং হবে এটা কি হতে পারে তাহলে আমরা রিলিজিয়াস বেস থেকে বেরিয়ে চলে যে রিলিজিয়াসনেস এর বেসটা একদম এমটি আহ তাহলে আহ

তো যদি আমাদের রিলিজিয়াস এই বেশটাকে যদি আমরা জিরো হিসেবেই দেখি বা ফেক হিসেবে আমাদের কাছে আমরা দেখি বেশ এরকম নাই তাহলে দিকে যেতে হয় যেতেই চিন্তা করি না কেন তাহলে তার বেসটা কি দাঁড়াবে যে এই আমাদের সৃষ্টির উদ্দেশ্য কিছু ধরে আসছি তারপরেই বা আমাদের কি হবে পর জীবন আসলে আছে কি বা থাকলে কি হবে এই মহাবিশ্ব এত বড় গ্লাস এখানে মাত্র একটা গ্লাসিটা আমরা এখানে একটা গ্রহতে আমরা বসবাস করছি কিছু মানুষ আমাদের আশেপাশে আমাদের পক্ষে কয়েক হাজার আলোক বছর কয়েক লক্ষ আলোক বছর মধ্যে যে গ্রহগুলো সেখানে কোনো প্রাণী অস্তিত্ব নেই তাহলে মহাবিশ্ব যার অন্য কোথাও প্রাণ অস্তিত্ব না থাকে এবং তারা সেই আদিমকাল থেকে এই ধারণাটা পোষণ করে এসছে যে এই যে চাঁদ এই যে সূর্য এই যে গ্রহ নক্ষত্র এই যে মহাবিশ্ব এই জিনিসগুলো আমার জন্য সৃষ্টি করা হয়েছে যেমন ধরেন সে রাতের বেলা হচ্ছে গিয়ে সমুদ্রে নৌকা করে যাচ্ছে এবং তিনি যে তারাগুলো আছে সেই তারাগুলো দেখে দিক ঠিক করতেন এবং মনে করতেন যে এই দিক দিয়ে দিয়ে গেলে আমি পৌঁছাতে মানে মানে তারা উনি যারা জাহাজে চলাফেরা করতেন তারা তারা দেখেই তো আসলে দিক ঠিক করতেন এবং উনি স্বাভাবিক ধরে নিতেন যে এই তারাটা আসলে আমার দিক ঠিক করার জন্য এই তারাটাকে সৃষ্টি করা হয়েছে যেহেতু উনি মনে করতেন যে মানে আমার মানে নিজেকে গুরুত্বপূর্ণপূর্ণ বলে মনে করতেন এবং তার বাসায় যাওয়াটা যেন সহজ হয় এবং তিনি যেন দিক ঠিক করে বাসা সুন্দর মতো যেতে পারেন এই জন্য দেবতারা আগে থেকে তারা বানায় রাখছে আকাশে এই এই জায়গায় একটা তারা বানাইছে এখানে একটা তারা বানাইছে যেন আমি ঠিকঠাক মতো এই জায়গাটা দিয়ে যেতে পারি এখন এই জিনিসটা আমি কেন বললাম এই জিনিসটা বললাম কারণ হচ্ছে কি মানুষের এই ইগোটা যে এই তারাটা আমার বাসায় যাওয়ার জন্য এই তারাটাকে বানানো হয়েছে বা ধরেন গরু গরুকে আমরা মেরে খাই গরুটাকে বানানো হয়েছে আমার আমি যেন ভালো করে খেতে পারি আমি যেন মজা পাই খেয়ে সেই কারণে গুরুটাকে বানানো হয়েছে মানুষের যে এই ইগো এটা হচ্ছে অত্যন্ত প্রাচীন একটা মানুষের একটা বৈশিষ্ট্য মানুষ মনে করে যে এই যে অমুক জিনিসটা তৈরি হয়েছে তমুক জিনিসটা তৈরি হয়েছে এগুলো সব কিছুর কেন্দ্রবিন্দু হচ্ছে আমি আমার জন্যই এই সমস্ত বানানো হয়েছে কিন্তু বিজ্ঞান কাজ করে হচ্ছে গিয়ে এইভাবে বিজ্ঞান কাজ করে না বিজ্ঞান হচ্ছে সত্য নিয়ে কাজ করে এভিডেন্সের উপরে কাজ করে বিজ্ঞান যেটা সত্য সেটা আপনাকে জানাবে এখন সেটা হয়তো আপনার ইগোতে কিছুটা হার্ট করবে আপনার যে এই ইগোটা আছে যে আপনার জন্য আসলে কিছু সৃষ্টি করা হয়নি এই জিনিসগুলা আপনার আপনার অস্তিত্ব অত্যন্ত তুচ্ছ একটা জিনিস আপনি একজন মানুষ আপনার অস্তিত্ব মহাবিশ্বের যদি আপনি মহাপুরা মহাবিশ্বের ক্ষেত্রে চিন্তা করেন মহাবিশ্ব এজ এ হোল চিন্তা করেন তাহলে আপনার অস্তিত্বের কোনো মূল্য মহাবিশ্বের কাছে নাই আপনি পৃথিবীর মানে মহাবিশ্বের অত্যন্ত ক্ষুদ্র এক চিপার একটা সৌরজগৎ নামক একটা জায়গার একটা সূর্য নামক একটা গ্রহের অত্যন্ত গৌণ একটা সূর্য নামক একটা নক্ষত্রের অত্যন্ত গৌণ একটা নক্ষত্রের অত্যন্ত গৌণ একটা গ্রহের অত্যন্ত গৌণ একটা দেশের গণ একটা প্রাণীর একটা একজন একজন একটা একটা প্রাণী আর কি এটা মহাবিশ্বে খুবই মানে তুচ্ছ এবং হাস্যকর একটা বিষয় এখন কিন্তু মানুষ তো এটা ভাবতে চায় না আমিও এটা তো ভাবতে চাই না আমি তো ভাবতে চাই যে সূর্যটা আমার জন্য আমি যেন আমি যেন সকালবেলা ঘুম থেকে উঠতে পারি এই জন্য বা আমার আমার আমাকে যেন আমার স্কিনে সূর্যের আলো পড়লে আমি যেন মানে ভিটামিন ডি পাই এই জন্য সূর্যটাকে সৃষ্টি করা হয়েছে কিন্তু সত্য কথাটা তো তা না সত্য কথাটা হচ্ছে গিয়ে সূর্যটা ভিটামিন ডি দিচ্ছে দেখি আমি এই পর্যন্ত আসতে পেরেছি মানে না হলে আমি আমার যে আগের প্রজন্ম আগেই আমি মালা দিতাম সূর্য যদি না থাকতো তাহলে অতি অতি আগের প্রজন্মই আমি ধ্বংস হয়ে যেতাম বা আমার জন্মই হতো না বা আমার প্রজাতির জন্মই হতো না বা মানব প্রজাতির জন্ম হতো না জীব প্রজাতির জন্ম হয়েছে প্রজাতি মানে গেছে মানুষ নামক আমাকে মানে আলো দেওয়ার জন্য আমার স্কিনের ভিটামিন ডি এর জন্য সূর্যটার সৃষ্টি করা হয়েছে এটা আমার ক্ষেত্রে মানতে একটু খারাপ লাগবে কিন্তু আমি আবার আমি যদি ভাবি যে আমার জন্য সূর্যটা সৃষ্টি করা হয়েছে তাহলে এটা আবার শুনতে শুনতে বা আমি আমার ইগোটা স্যাটিসফাই হবে এটা এটা মনে করলে আমার কিন্তু বিজ্ঞান ফিলসফি এই জিনিসগুলো কাজ করে যুক্তির উপরে সত্যের উপরে প্রাপ্ত এইখানে আপনার এই কারণে এই জিনিসগুলো ধারণা যারা আমরা পোষণ করি যে মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব এবং মানুষের জন্যই সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে আমরা এই ধারণা যারা পোষণ করি তাদের জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ যে আমরা আসলে সত্যটাকে মানছি কিনা প্রাপ্ত তথ্য উপাত্তের ভিত্তিতে আচ্ছা তাহলে আসলে একটা জিনিস যেতে চাই ধরুন আমাদের যে আবেগ অনুভূতি ট্রাজেডি হ্যাপিনেস যে আপনার আপনার বাবুকে আপনার কিডসকে আপনি প্রায় দেখি যে লাইভে নিয়ে আসেন এই যে কত যত্ন করে অনেক কষ্ট হয় তবুও তাকে আপনি ধরে রেখে বুকে রেখে কোলে রেখে আমাদের সাথে কথা বলেন সময় দেন বা অন্য সময় সব আমার এটা করি তাহলে এগুলোর কি এখানেই শেষ এই যে আবেগ ভালোবাসা অনুভূতি এত সেক্রিফাইস এর কোনো কি তাহলে আর কোনো আফটার ওয়ার্ড কোনো ইফেক্ট বা রিয়ালিটি নাই এখানে কি সব কিছু শেষ এটাই তো মানে আমার কাছে মনে হয় যে এটাই তো সবচেয়ে চমৎকার ব্যাপার যে আমি আমার সন্তানকে ভালোবাসি এটা আফটারে কি থাকতে হবে মানে এটা আমি আসলে বুঝতে আমার জন্য এটা বোঝাটা আসলে কঠিন কিন্তু আমার তো মনে হয় যে এই যে এই অনুভূতিটা এই অনুভূতি খুব চমৎকার একটা অনুভূতি এবং এটা যে আবার মানে আমার মানে আমাদের কেন এরকম ধারণা যে একটা জিনিস অনেক দিন লাস্ট করলে বা ভবিষ্যতে আমাদের একটা কিছু হলে একটা জিনিস সবকিছু ভবিষ্যৎ থাকতে হবে যেমন ধরেন আপনি আপনার কে ভালোবাসেন আপনার সেই মুহূর্তটাই তো ইম্পর্টেন্ট এই মুহূর্তে যেই মুহূর্তে আপনি ভালোবাসেন সেই মুহূর্তটাই তো ইম্পর্টেন্ট এখন ভবিষ্যতে হয়তো আপনাদের বিয়ে হলো বিয়ে হওয়ার পর সংসার হলো সংসারের পর আর ভালোবাসাটা সেভাবে থাকলো না কিন্তু তাতে তো মানে ওই মুহূর্তের ভালোবাসাটা তো তাতে মিথ্যা হয়ে যাচ্ছে না তাতে তো ওই মুহূর্তের ভালোবাসাটার মূল্য তো সেখানেই থাকতেছে আপনি কি আপনি কি বুঝতে পারছেন মানে এটা তো একটা মুহূর্তের ব্যাপার এখানে তো আপনার ভবিষ্যৎ যে থাকতেই হবে বা এটা ইটস অফ দা মোমেন্ট কিন্তু এমন তো কখনো হয় যেমন ধরেন আহ আপনি বাবুকে অনেকদিন অনেক একদিকা স্নেহ ভালোবাসা দিয়ে বাবু কাছে বাবুকে বড় করেছেন যেটা আমাদের মানে থার্ড যেটা তো আমি কিছু বলে ক্ষেত্রে যেটা আমরা দেখলাম তো ওই বাবা মাকে আমি কিছু আমার আগে চলে গেলেন যেটা বা আমার এগুলির যেভাবে বড় করেছে সেই জন্য আমি আমার সন্তানকে আমি আরেকটু একটু ভালোভাবে বড় করবো এবং তার সন্তানকে সে নিশ্চয়ই আরেকটু ভালোভাবে বড় করবে তার জন্য যেটা আমার

তাহলে এগুলো এখানে শেষ এগুলো আর কোনো ইফেক্ট হয় না কারণ দেখাচ্ছি ভাই আজকে আপনি জার্মানিতে আছেন আমি কিন্তু এখানে বসে ঢাকায় বসে কানেক্ট করে ফেলতে পেরেছি আমাদের সবার কাছে একটা মোবাইল আছে সেটা ইমেলে হোক বা ভাই আইডি হোক বা আইডি হোক বা ফেসবুক হোক তো পৃথিবীতে এতগুলো মানুষ আমি ঠিক আছে মানুষ তো এখান থেকে কিন্তু সবার একটা এখন কানেক্ট করা সম্ভব এ মতো খুব সহজেই এখানে আছে তাহলে আমার যেটা হয় আমার পার্সোনালি মনে যে রিলিজিয়াস বেস থেকে না মানে আমার এটা মনে হয় যে এই মহাবিশ্ব এত সুশৃঙ্খলা আছে খুব এভিথিং ইজ ভেরি ওয়েল থট প্রত্যেকটা জায়গায় খুব ওয়েল সেট জিনিস আমরা দেখছি প্রকৃতির মধ্যে ট কিট কি আপনি এই যে সুনামি হচ্ছে এগুলো কি এই যে মহামারী হচ্ছে এত রোগে মানুষ লক্ষ মারা যাচ্ছে আমি আপনার সাথে কথা বলছি তৈরি হয় অনেক কিছু কিন্তু গ্রহ যার মতো করে ঘুরছে তার কক্ষপথে পাশাপাশি আছে তাহলে আছে দেখি হয়েছে দেখি তো আমরা টিকে থাকতে পারতাম না কোন একটা জায়গায় যেমন হয়ে গেছে এখন এরকম অসংখ্য প্রজাতি ধ্বংস হয়ে গেছে তারা টিকতে পারেনি তারা ধ্বংস হয়ে গেছে আমরা টিকে গেছি কোনো না কোনো ভাবে টিকে গেছি তেলা পোকা টিকে গেছে আহ এখানে তো মানে মানে এত ইসে মানে এইখানে আপনি কেন মনে করছেন যে আহ তেলা পোকা টিকে গেছে করছি যে

কিন্তু তা কিন্তু না আপনারা এক লক্ষ ছেলে দৌড়ানো শুরু করেছিলেন এক লক্ষ ভিতরে আপনি টিকে গেছেন টিকে গিয়ে আপনি ভাবতেছেন যে আচ্ছা এরকম ব্যাপারটা তাহলে তাদের জীবনের কিন্তু আপনি দেখতে পাচ্ছেন না সরাসরি আমাদের আপনি যখন একজন মানুষ হিসেবে এই জায়গায় এসছেন বিবর্তন কিন্তু খুব একটা ইয়া ব্যাপার যে অনেক ওয়েস্ট করে অনেক প্রজাতি ধ্বংস হয়ে ধ্বংস হয়ে নষ্ট হয়ে আপনি পর্যন্ত আসছেন মানুষ মহাবিশ্বের ক্ষেত্রে অনেক নক্ষত্র সৃষ্টি হয়েছে অনেক গ্রহ সৃষ্টি হয়েছে সেগুলোর ভিতরে কিছু গ্রহ টিকে গেছে সেই গ্রহগুলোকে এই মুহূর্তে বসে আপনি সেই গ্রহগুলোকে দেখতে পাচ্ছেন কিন্তু তার আগে কিন্তু অসংখ্য গ্রহ অসংখ্য নক্ষত্র মানে বিলিয়ন বিলিয়ন গ্রহ নক্ষত্র সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে সেগুলা কিন্তু ওয়েস্ট হয়েছে কিন্তু আপনি যখন একটা অবস্থানে এসছেন এই যে একটা ক্ষুদ্রতম সময় আপনি বসবাস করেন মহাবিশ্বের টোটাল সময়ের পরিপ্রেক্ষিতে আপনার জীবনটা কিন্তু অতি ক্ষুদ্র একটা সময় এবং পুরো মানব জীবন পুরো মানুষের জীবন মানুষের যে এই যে কয়েক লক্ষ বছরের যে জীবনটা কয়েক এটা কিন্তু অত্যন্ত ক্ষুদ্র একটা সময় এই অত্যন্ত ক্ষুদ্র সময়ের আগে বিশাল একটা সময় ছিল এবং পরেও বিশাল একটা সময় থাকবে এখন সেই আগে যে অসংখ্য ওয়েস্ট হয়েছে অসংখ্য গ্রহ নক্ষত্র ওয়েস্ট হয়েছে অসংখ্য চড়াই উতরাই পার হয়ে এই পর্যন্ত এসছে আপনি তার অতি ক্ষুদ্র একটা অংশ দেখে আপনার কাছে মনে হচ্ছে যে ও আচ্ছা সব তো খুব ভাবে চলছে কিন্তু সব তো এরপরে অসংখ্য গ্রহ নক্ষত্র ধ্বংস হবে আপনার আগেও অসংখ্য গ্রহ নক্ষত্র ধ্বংস হয়েছে আপনি যে অবস্থানে আছেন আপনি যেই গ্রহে আছেন সেই গ্রহটাও কিছুদিন কিছুদিন পরে ধ্বংস হবে সেটাও টিকে থাকবে না মানুষ মানুষ যে প্রজাতি সেটাও জি আমি আমি উত্তরটা পেয়েছি আসি ভাই তাহলে একটা জিনিস আবার আমরা কি বলতে পারি যে সময়ের আসলে একটা শুরুও ছিল না বা শেষও হবে না কি বলে টাইম স্পেস ইউনিভার্স এটাকে বলে হ্যাঁ দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এবং আরেকটা ডাইমেনশন হচ্ছে চার নম্বর ডাইমেনশন হচ্ছে টাইম এটা নিয়ে আমাদের এই মহাবিশ্ব তৈরি এখন এই লোকাল ইউনিভার্স যে টাইম সেই টাইমটা অবশ্যই শুরু আছে